এবার যে ছবি আপনাদের সামনে তুলে ধরবো, জোকা কলেজে ধর্ষণ কাণ্ডের পর কড়া পদক্ষেপ নিল আইআইএম কলেজ কর্তৃপক্ষ। হস্টেল সহ ক্যাম্পাসে বহিরাগতদের প্রবেশে একাধিক শর্ত কলেজ কর্তৃপক্ষের। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, কি কি শর্ত আরোপ করা হচ্ছে কলেজ কর্তৃপক্ষের তরফে?
ক্ষেত্রে একাধিক শর্ত আরোপ করা হয়েছে। যদি পড়ুয়াদের পরিচিত কেউ কলেজের মধ্যে প্রবেশ করেন বা হোস্টেলে আসেন, সেক্ষেত্রে কিন্তু তাদের যে পরিচয়পত্র, সেই পরিচয়পত্র জমা দিতে হবে এবং তার পাশাপাশি তিনি যে ওই পড়ুয়ার পরিচিত সেই সম্বন্ধে কিন্তু যথেষ্ট প্রমাণ দিতে হবে। এছাড়াও কলেজের মধ্যেও যদি কেউ কোনো কাজের জন্য আসে, সেক্ষেত্রেও কিন্তু তাকে তার পরিচয়পত্র জমা রাখতে হবে এবং তারপরেই কিন্তু কলেজের ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে। এবং পড়ুয়াদের ক্ষেত্রেও কিন্তু আইডেন্টি কার্ড দেখানো বাধ্যতামূলক এবং তবেই কিন্তু কলেজের ভেতর বা হোস্টেলের ভেতর প্রবেশ করতে পারবেন, এমনটাই কিন্তু কড়া পদক্ষেপের পথে এবার আইআইএম কর্তৃপক্ষ, এমনটা আমরা সূত্র অনুসারে জানতে পারছি।
ধন্যবাদ প্রীতি। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে।